হে বন্ধুরা, গুড মর্নিং সবাইকে স্বাগত নতুন একটা ফ্রেশ ব্লগে। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর যদি ভালো না থাকে দেখো চলে এসেছি তোমাদেরকে ভালো রাখার জন্য। তোমরা দেখছো VlogerTalks আর আমি রাহুল। তো চলো আজকে ব্লগটা শুরু করা যাক। তো এই সবে জাস্ট ঘুম থেকে উঠলাম, সব ব্রাশ করছি। আর মা দিকে সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছে। আর আকাশে ওয়েদারটাও ভালো না, সকাল সকাল মেঘ করে আছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা। মা এদিকে সকাল সকাল রান্না বসিয়েছে, আমি কোনো খাইনি কিছু। মা মাছ ভাজছে, এদিকে ডাল হবে। এটা কি মা? এটা কি আছে? হ্যাঁ,
চাল নেই,
সব চাল ধুয়ে বসিয়েছে, রান্না এখন হবে, ভাত বসাইনি এখনো। এদিকে আকাশে পুরো মেঘ করে আছে, এক্ষুনি বৃষ্টি চলে আসবে। অবস্থাটা দেখো খালি সামনের দিকে পুরো আকাশে মেঘ করে আছে। তো বৃষ্টি আসবে, আমাদের যেহেতু অ্যালবেস্টারের ঘর, আর এদিকে রান্নাঘরটা আছে, রান্নাঘরটা পুরো বৃষ্টি হলে ভিজে যায়, এদিকটা পুরো ঝাপটা আসে, পুরো ভিজে যায়। বাবা সেজন্য ওইগুলোকে প্লাস্টিক লাগিয়ে দেবে আর কি, এই ধারে এইগুলো, যাতে বৃষ্টি হলে জ্বালাগুলো না ভিজে যায়। উপর নিচটা তো ঠিক ছিল, উপরটা যদি ঝাপটা আসতো, উপরটা দিলে তো হয়ে যেত।
সব ভেঙে দেওয়া নিয়ে বাঁশ ফাঁস আছে, ভেঙে গুঁড়ো হয়ে গেছে।
তো বন্ধুরা এখন যাবো একটু মাঠের দিকে। আমাদের যে খড়গুলো আছে ওইগুলো বৃষ্টি এলে পুরো ভিজে যাবে, ওইগুলো ঢাকা দিয়ে আসতে হবে। আর এই ভাইটা সবাই জাস্ট ঘুম থেকে উঠলো একটু আগে, চা পড়ছে, একসাথে যাবো কি ওই জন্য। তো চলো যা যাক, এই সামনের দিকে যাবো। ওই দিকটা ভাই চলে গেছে আগে, আর বৃষ্টি আসবে এক্ষুনি, মেঘ করে এসছে পুরো। তো বন্ধুরা এখানে চলে এসেছি, এটা হলো আমাদের খড়, আর গাদা দিয়ে রেখেছিল এখানে। তো বৃষ্টি পুরো ভিজে গেছে, তিরপলটা চাপা ছিল, পুরো ভিজে গেছে। আর এই খড়গুলো ভিজে গেলে আর আমরা যেহেতু উনুনে রান্না হয় আর কি উনুনে রান্না হয়, এই ভিজে গেলে আর রান্না করে খেতেও পারবো না, না খেয়ে থাকতে হবে। সেজন্য বৃষ্টি আসার আগে ভালো করে এগুলো চাপা দিয়ে রাখছি যাতে ভিজে না যায়। চাপা দিয়ে দিয়েছি, ওগুলো ভালো করে চাপা দিয়ে দে। যাচ্ছি আর একটু পরে যাবো, ভালো করে চাপা দিয়ে দে। এদিকটা পুরো এগুলো ভালো করে চাপা দে, বৃষ্টি না ঢোকে। তো বন্ধুরা এদিকটা জাস্ট দেখো, একটু আমার ভিউটা দেখাচ্ছি তোমাদের, কত সুন্দর। এখন বৃষ্টি আসবে, আকাশ পুরো মেঘ করেছে দেখো এই দিকটা। এদিকে হাল হচ্ছে সামনে, এদিকে মাঠে বেশ জল জমে গেছে, বর্ষা চাষ হবে এখনো, জলগুলো না কমলে বর্ষা চাষও করতে হবে না। কিছু কিছু মাঠে এখনো জল জমে আছে, বৃষ্টি আসবে একটু পরে। চলো আমার যা এখনো খাইনি, ব্রাশ করছি, জাস্ট গিয়ে টিফিনটা করবো আর কি। খেয়ে এখন সবাই ঘুমতে উঠলো সন্তু ভাই। তো চলো যাই যাক বাড়ির দিকে, গিয়ে কিছু খেয়ে নি, খুব খিদেও পেয়েছে। আর মাথার চুলগুলো বড় বড় হয়ে গেছে, চুলগুলো কাটতে হবে।
বন্ধুরা, আমরা বিকেলের দিকে যাবো, একটু বাইরে ঘুরতে যাবো, তাই জন্য গাড়িটা সার্ভিসিং করতে আমাদের বিপ্লব দা একটু তাকাও, বিপ্লব দা এখন সার্ভিসিং করতেছে গাড়িটা। দেখো ঘুরতে যাওয়া হবে। যা যা পুরো একদম হেভি করে পুরো ধুয়ে নিল গাড়িটাকে। হ্যালো বন্ধুরা, দেখা পাচ্ছে এই সেই মেজ ভাইয়ের দোকান, আর এই সেই দাদা বদ্দা। আর এই সকাল সকাল বেচাকেনা ভালো হয়েছে, টাকা গুনতেছে। এসে খালি গায়ে বসে আছে এখন দোকানে, এত গরম, প্রচন্ড গরম। আর এই সেই রাহুল দা, এই মিত্তন ভাই দেখাও, দেখো হাসছে, লজ্জা আছে রাহুল। এই সেই
এদিকে প্রচুর গরম ভাই, প্রচুর গরম। সকালবেলা বৃষ্টি দিচ্ছে এত, এখন বৃষ্টি হচ্ছে না। তো বন্ধুরা, যেহেতু আমি জিম যেতে পারিনি, বাড়িতেও জিম করতে পারিনি, জিম ছুটি আছে ভোটের জন্য, কালকেও ছুটি থাকবে। তো সকালে ব্রেকফাস্টটা করে নিচ্ছি তাড়াতাড়ি, চুল কাটতে যাবো,
সকাল সকাল
রান্না করতে এদিকে এখনো।
খুব সকাল সকাল কি ব্রেকফাস্ট করতেছে, 10টা 11টা বাজে।
তো ব্রেকফাস্ট আমি যেগুলো খাই আর কি, এখানে 5টা ব্রেড আছে, 3টে ডিম, একটু স্যালাড। চলো ফটাফট খেয়ে নিই, তারপরে চুল কাটতে যাবো।
A few moments later.
বন্ধুরা সেলুনে লাইন পড়ে গেছে, চল চলে যাই, অনেক লাইন পড়ে গেছে। কত অবস্থা, জুতো এদিকে সামনে ভর্তি, এদিকে বসে আছে, আর ওদিকে সামনে বসে আছে ওই। চল চল, অনেক ভিড়, অনেক বেলা হয়ে যাবে, অনেক ভিড়। সো বন্ধুরা ফিরে যাচ্ছি, কারণ প্রচণ্ড ভিড় সেলুনে, অনেক বেলাও হয়ে গেছে। আর এটা হলো আমাদের স্কুল, সেই ছোটোবেলায় পড়তাম, এখন স্কুলকে মিস করি আর কি। আমাদের পুরো একদম পাড়ার সামনে একদম স্কুলটা। চলো বাড়ির দিকে ফিরে যাচ্ছি এখন। তো বন্ধুরা দেখতে পাচ্ছ চুল দাড়ি কেটে এসছে, ঠিক মতো কাটেনি, তো লাস্টে আমি ওকে সেভ করে দিচ্ছি আর কি কোপটা। তো চুল কেটে এসছে কমপ্লিট, ও দাড়ি কোপটা ভালো করেনি, সেই জন্য বাইরে এসে আমি ওকে সেভ করে দিচ্ছি আর কি, মানে মিডিয়াম করে দিচ্ছি যাতে ভালো লাগে আর কি। ও ভাই এখন বাজে 2টো, এখনো খাইনি, হাতে কাঁচি নি, <laughs> 2 কাপ সেভ করে দিচ্ছি, একটু পরে খাবো, খুব খিদে পেয়েছে, আমি স্নানও করিনি, স্নান করবো। চল না ফটাফট কেটে দিত না। তো বন্ধুরা ফাইনালি একটু খাওয়া দাওয়া করলাম, স্নান করে অনেকটা বেলা হয়ে গেছে। বন্ধুরা আজকে ভিডিও এখানে শেষ করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। চলো আজকে সবাইকে টাটা।